ন্যাশনাল লিভিং ওয়েজ হল সরকার নির্ধারিত সর্বনিম্ন মজুরি, যা কর্মীদের একটি ন্যূনতম আয়ের নিশ্চয়তা প্রদান করে। যুক্তরাজ্যে ন্যাশনাল লিভিং ওয়েজ সাধারণত প্রতি বছর সংশোধন করা হয় এবং এটি নির্দিষ্ট বয়স সীমার কর্মীদের ক্ষেত্রে প্রযোজ্য। এবছর যুক্তরাজ্যে প্রায় ৩.৫ মিলিয়ন নিম্ন আয়ের মানুষের মজুরি বাড়ছে। আগামী ১ এপ্রিল থেকে তারা আগের চেয়ে বেশি পরিমাণ মজুরি পাবেন। তবে চ্যারিটিগুলো বলছে, এখনও রিয়েল লিভিং ওয়েজেস এর তুলনায় এই বৃদ্ধি অনেক কম। ১ এপ্রিল থেকে ২১ বছরের বেশি বয়স্কদের ন্যাশনাল লিভিং ওয়েজেস বাড়বে ৬৭%। বর্তমানে ঘণ্টা প্রতি মজুরি হচ্ছে ১১ pound ৪৪ পেন্স, সেটি বেড়ে দাঁড়াবে ১২ pound ২১ পেন্স। এর ফলে একজন ফুল টাইম ওয়ার্কার বছরে ১৪০০ pound বেশি পাবেন বলে সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে। এর পাশাপাশি বলা হচ্ছে, ১৮, ১৯ এবং ২০ বছর বয়সীদের বেতন মজুরি বর্তমানে ৮ pound ৬০ পেন্স, যা বেড়ে দাঁড়াবে ঘণ্টা প্রতি ১০ pound. এর ফলে প্রায় ২,৫০০ pound বেশি পাবেন একজন ফুল টাইম ওয়ার্কার। এর পাশাপাশি ১৬ থেকে ১৭ বছর বয়সী যারা, তাদের বর্তমানে ঘণ্টা প্রতি মজুরি হচ্ছে ৬ pound ৪০ পেন্স, সেটি ১৮% বেড়ে দাঁড়াবে ৭ pound ৫৫ পেন্স। যাদের বয়স ১৯ বছরের কম কিংবা যাদের বয়স ১৯ বছরের বেশি, তাদেরও সেপারেট অ্যাপ্রেন্টিসশিপ রেট প্রথম বছর বাড়বে। বলা হচ্ছে, যদি কোনো প্রতিষ্ঠান তার কর্মীকে এই বৃদ্ধির যে মজুরি সেটি না দেয়, তাহলে সেটি একটি ক্রিমিনাল অফেন্স হিসেবে গণ্য হবে এবং সেক্ষেত্রে ভুক্তভোগীরা HMRC এর কাছে অভিযোগ জানাতে পারবেন এবং HMRC ওই প্রতিষ্ঠানকে জরিমানা করবে। ২০২৩ সালের জুন পর্যন্ত এক হিসেবে বলা হয়েছে, প্রায় ২০০টি ফার্মকে বিগত কনজারভেটিভ সরকারের সময় ৭ মিলিয়ন pound জরিমানা করা হয়েছিল। এদিকে একটি চ্যারিটি রিয়েল লিভিং ওয়েজেস ফাউন্ডেশনের দেখভাল করে। তাদের হিসাব মতে যুক্তরাজ্যে ১৮ বছর কিংবা তার চেয়ে বেশি বয়স্ক যারা, তাদের রিয়েল লিভিং ওয়েজেস লন্ডনের মধ্যে ৭০ পেন্স বেড়ে ১৩ pound ৮৫ পেন্স হয়েছে প্রতি ঘন্টা এবং যুক্তরাজ্যের অন্যান্য অংশে সেটি ৬০ পেন্স বেড়ে ১২ pound ৬০ পেন্স হয়েছে, যেটি ৫% বৃদ্ধি পেয়েছে। প্রায় ১৫,০০০ ফার্মে রিয়েল লিভিং ওয়েজেস দেওয়ার কার্যক্রম চালাচ্ছে বিভিন্ন কর্মকর্তারা। অন্যান্য প্রতিষ্ঠানগুলো শুধুমাত্র মিনিমাম লিভিং ওয়েজেস এবং ন্যাশনাল ওয়েজেস সেটি দিচ্ছে। চ্যারিটির পক্ষ থেকে বলা হচ্ছে, যদি কোনো কোম্পানি এটি করতে চায় এবং তাদেরকে ২০২৫ সালের ১ মের মধ্যে অবশ্যই এই স্কিমে সাইন করতে হবে, যাতে করে রিয়েল লিভিং ওয়েজেসটা দেওয়া যায়। রিয়েল লিভিং ওয়েজেস না দেওয়ার কারণে একজন মানুষ বর্তমানে প্রায় ২,২৬২ pound প্রতি বছর কম পাচ্ছে লন্ডনের বাইরে এবং লন্ডনের মধ্যে বলা হচ্ছে ৪,৭০০ pound কম পাচ্ছে।